যারা এখনও আলুর বিরিয়ানি খান নাই তারা এই রেসিপিতে একবার হলেও খেয়ে দেখবেন। আসলে এত বেশি মজার হয় সেটা আমি নিজেও বুঝতে পারিনি। আমিও কিন্তু ফার্স্ট টাইম এই বিরিয়ানিটা করেছিলাম, তবে এতটা মজা হবে আমি নিজেও ভাবতে পারি নাই। যাই হোক, চলেন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে একটা প্যান তো বসিয়ে দিয়েছি চুলায়। প্যান গরম হওয়ার সাথে দিয়েছি এখানে সয়াবিন তেল। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিব আমি কিছু বাটা মশলা। বাটা মশলার মধ্যে এখানে রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি। এটাও পরিমাণ মতো দিয়ে দিবেন। পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, রসুন বাটা দিয়েছি হাফ টেবিল চামচ আর আদা বাটা দিয়েছি হাফ টেবিল চামচ। পানি দিয়েছি একটুখানি, যেহেতু গুঁড়া মশলা দিব এটা পুড়ে যাবে। এই যে মরিচের গুঁড়া এক চা চামচ দিয়েছি, গরম মশলা দিয়েছি প্রায় উঁচা করে এক চা চামচ, একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিবেন। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলাটা কষাতে হবে। দিয়েছি টক দই, টক দই দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। এখন ভালো করে একটু কষাচ্ছি। এরপরে দিয়েছি এখানে ধনিয়া পাতা, টমেটো কুচি করা ধনিয়া পাতা, টমেটো, এটাও দিয়ে ভালো করে কষাবো। আর আলুটা আমি কিন্তু লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। ভালো করে কিছু সময় তেলের উপর ভেজে নিয়েছিলাম আগে, আপনারা দেখতে পাবেন। খুব ভালো করে কষাচ্ছি মশলাটা। মশলা কষানোর পরে সেই আলুটা আমি যেটা আমি দেখছেন একটু ভেজে নিয়েছিলাম আগে, এটা একটু ব্রাউন কালার করে ভেজেছি, একটু লাল লাল করে আর কি। একটু হলুদ আর একটু লবণ দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। এখন আলুটা দিয়ে দিয়েছি, দেওয়ার পর একটু গরম পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি না, আলুটা একটুখানি সেদ্ধ হবে আর মশলাটার কাঁচা ভাবটা চলে যাবে, সে পর্যন্ত আমি এটা রান্না করে নিব ঢাকনা দিয়ে। ঝোলের পানিটাও শুকিয়ে যাবে আর হচ্ছে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এই যে ঝোলের পানিটাও সিদ্ধ শুকিয়ে এসেছে, আলুটাও এর মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে, মশলা সব আলুর ভিতরে ঢুকে গিয়েছে। দেখুন পানিটা মোটামুটি টেনে গিয়েছে, একদম টেনে গিয়েছে পানি। এখন আমি পোলার চালটা দিয়ে দিব, যেটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখানে আমি দুই পটের একটু কম দিয়েছি, মানে এক কেজির একটু কম চাল দিয়েছি পোলাওয়ের চাল।
এর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। আলুর মধ্যে আলুর পরিমাণ মতো করে আরও কিছুটা লবণ দিয়েছি। যদিও বা আলুটা আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, তারপরেও লবণ দিতে হবে। লবণটা দিলাম। দিয়েছি বাদাম, এখানে প্রায় এক মুঠ পরিমাণে বাদাম দিয়েছি, সাত আটটা দিয়েছি আলু বোখারা, এক মুঠ পরিমাণে কিশমিশ দিয়ে দিয়েছি। এগুলোও দিবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। এক চা চামচ দিয়েছি বিরিয়ানির মশলা, এটা আমি বাসায় বানিয়েছি বিরিয়ানির মশলাটা। বিরিয়ানির মশলা অথবা রোস্টের মশলা একটা দিয়ে দিবেন। যদি বিরিয়ানি না থাকে তবে রোস্টের মশলা অথবা কিনা বিরিয়ানির মশলা থাকলে সেটাও দিতে পারেন। আমি সব কিছু কিন্তু আমার নিজের ঘরের বানানো মশলা ব্যবহার করেছি এখানে। দেখেন এই পর্যায়ে কী আমি লাগতেছিল আলুটাকে। এই যে দিয়ে দিয়েছি পোলাওয়ের চালটা। এটা দিয়ে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করব, আলুর সাথে একটু মিক্স করে নিব যাতে একটু ঝরঝরা হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায় আর কি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব একদম সিদ্ধ করা পানি। চালের ডাবল পরিমাণে আমি পানিটা দিয়ে দিলাম। চাল যতটুকু দেবেন তার ডাবল পরিমাণ করে পানিটা দিয়ে দিবেন। এই যে পানিটা আমি সেই পরিমাণে দিয়ে দিয়েছি। আর লবণ আমি আরও কিছু পরিমাণে দিয়ে দিব, কারণ লবণটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হয়, কারণ এটা রান্নার পরে লবণটা কমে যায়। তাই আগে দিয়ে একটু লবণ পরিমাণটা একটু বেশি করে দেবেন। আমি লবণটা চেক করে দিয়েছি, দেখেছি লবণ একটু কম লাগছিল, তাই আরও কিছু লবণ দিয়েছি। লবণ একটু বেশি পরিমাণে দেবেন, কারণ সব সময় বিরিয়ানি রান্নার পরে কিন্তু লবণটা কমে যায়। এখন ঢেকে জাস্ট রান্না করব। তার আগে এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি, উঁচা করে এক চা চামচ চিনিও দেবেন, নাইলে পারফেক্ট স্বাদটা পাবেন না। চিনিটা মাস্ট দিতে হয়। ঢেকে দিলাম। কিছু সময় পর যখন একটু বলক এসেছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটাও অনেক সুন্দর এসেছিল আসলে, দেখেন কি সুন্দর কালার এসেছে। আর খেতে যে এত পরিমাণে মজা হবে সেটা আমরাও বুঝতে পারিনি। আমি ফার্স্ট টাইম কিন্তু বানিয়েছি। আর আপনাদের যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে প্রায় রান্না আমি নেড়ে চেড়ে লো মিডিয়ামে রান্নাটা করে নিয়েছি। দেখেন কতটা ঝরঝরা হয়েছে আমার বিরিয়ানি, আলু বিরিয়ানিটা পরিবেশন করে নিয়েছি একটা পরিবেশনের পাত্রে। এই যে আশা করি আপনাদের উপকারে আসবে। আর রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।